আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খ্রিস্টান এবং ইহুদিরাও কি জান্নাতে যাবে? এই ব্যাপারটি নিয়ে কোরআনের কাছে আমরা জিজ্ঞেস করলে এই কোরআন দুই নম্বর সূরা আল বাকারা এর একশো এগারো এবং একশো বারো আয়াত দুটিতে বলে দেয়, ওয়াকালু লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা তিলকা আমানিয়ুহুম কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইহুদি এবং খ্রিস্টান এরা বলে যাচ্ছে তারা ছাড়া অন্য কেউ জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ বলছেন এটা হলো তাদের মিথ্যা আশা আকাঙ্ক্ষা। তাই তুমি বলে দাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমরা প্রমাণ পেশ করো। খ্রিস্টান ইহুদিদের কাছে প্রমাণের কোনো গ্রন্থই নেই। তাদের জন্য এই আল কোরআন, কিন্তু এই আল কোরআন তারা মানতে রাজি না, পড়তে রাজি না, এই আল কোরআন তারা ঘরে রাখতেও রাজি না। তাই আল্লাহ বলছেন তবে যে কেউ আল্লাহ তাআলার নিকট সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করবে এবং সৎকর্মপরায়ণ হবে, তার ফল হিসেবে তার প্রতিপালকের নিকট থাকবে জান্নাত, তাদের কোনো ভয় থাকবে না, তারা দুঃখিত হবে না। তো মুহসিন যারা, আসলাম ইসলাম কবুল করে মুসলিম হয় যারা, সেই মুসলিমরা ব্যতীত অন্য কেউ জান্নাতে প্রবেশ করবে না।